12ই ডিসেম্বর 2024 ডেইলি স্টারের হেডলাইন দেখে হঠাৎই চক্ষু চড়ক গাছ হওয়ার যোগান। কেননা বাংলাদেশ মিয়ানমার সীমান্তের পুরো নিয়ন্ত্রণ এখন আরাকান বাহিনীর হাতে, যা হঠাৎই ইঙ্গিত করছে এক সংঘর্ষের দিকে। কেননা আরাকান বাহিনী এমন একটা বাহিনী যারা ঘোল খাইয়ে দিয়েছে মিয়ানমারের সামরিক বাহিনী জান্তাকেও, আর সেটা দেখেই বাংলাদেশে তার বর্ডার এলাকাতে নজরদারি বাড়িয়েছে বাংলাদেশের সেনাবাহিনীও। কিন্তু দুশ্চিন্তার অবকাশ রয়েই গিয়েছে, কেননা 2018 সালে পরপর কয়েকবার সেন্ট মার্টিন দ্বীপকে যারা নিজেদের মানচিত্রে দেখানোর দুঃসাহস করেছিল, এটা বলাই বাহুল্য সেই মিয়ানমার একটা সংঘাতে যেতে পারে যে কোনো মূল্যেই। তাই হাজার হোক এই সংঘর্ষের বিষয়টাকে ফেলনা বলা চলে না মোটে। আর সে কারণেই বাংলাদেশ মিয়ানমার এই সংঘাতে জড়ালে ঠিক কি হবে, বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা কোথায় গিয়ে দাঁড়াবে, কিংবা দেশের অভ্যন্তরে অস্থিতিশীলতা তৈরি হবে কিনা, এটা নিয়ে আলোচনা বেশ জরুরি। Defence update world এর আজকের ভিডিওতে আমরা তাই জানব Myanmar বাংলাদেশ যুদ্ধে কি হতে পারে ভবিষ্যতে, কেই বা জিতবে আর কেনই বা জিততে পারে সে সম্বন্ধেও। চলুন শুরু করা যাক। মিয়ানমারের বর্তমান পরিস্থিতি প্রথমে আসা যাক। মিয়ানমারের বর্তমান পরিস্থিতি নিয়ে, কেননা একটি দেশ যুদ্ধে জড়াতে পারবে কিনা তা অনেক বিষয়ের উপরে নির্ভরশীল। তার মধ্যে অন্যতম হল দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা, এবং মিয়ানমার ঠিক এই জায়গাটাতে একেবারেই পিছিয়ে। নিজেদের অভ্যন্তরেই চলা এ শতকের সবচেয়ে দীর্ঘ গৃহযুদ্ধকে তারা নিভাতে পারেনি এখনও। তাই বলাই বাহুল্য মিয়ানমার সামরিক বাহিনীর জন্য বাংলাদেশ আক্রমণ নেহাতই এক বিলাসিতা। প্রশ্ন করতে পারেন, তাহলে আমরা কাদের নিয়ে সংশয় করছি? ওই যে শুরুতে বলা আরাকান আর্মি, তাদের নিয়ে মূলত এই সংশয়, যারা কিনা এই অস্থিতিশীলতার জন্য দায়ী এবং অনেকের মতে দেশের মাটি পেরিয়ে বিদেশেও ঘাঁটি গাড়তে সক্ষম হবে তারা। অথচ এই উক্তি একেবারেই যুক্তি তর্কহীন। কেন, কিসের উপর ভিত্তি করে বলছি তর্কহীন, সবই পরিষ্কার হবে। তবে তার আগে জেনে নেই আরাকান বাহিনী সম্বন্ধে। আরাকান আর্মি কারা? এর জন্য একটু ফেরত যেতে হবে পিছনে, মিয়ানমারের স্বাধীনতা যুদ্ধে, যেখানে সবচেয়ে বেশি ভূমিকা পালন করে টাটমাডো। মিয়ানমারের স্বাধীনতা যুদ্ধে তাদেরই অবদান সবচেয়ে বেশি ছিল এবং স্বাধীনতার পরে তারাই মূলত মিয়ানমারের দায়িত্ব নিজেদের হাতে তুলে নেয়। কিন্তু সমস্যা ছিল একটি জায়গায়, এই বাহিনী মিয়ানমারের সাধারণ জনগণকে সবসময় আতঙ্ক হিসাবে দেখত এবং সে কারণেই তাদের জন্য তারা একটি নীতি বেছে নিয়েছিল যে এদেরকে হয় নিশ্চিহ্ন করতে হবে অথবা বশে আনতে হবে। যার কারণে দেখা যায় মিয়ানমারের অভ্যন্তরে গোত্র বৈষম্য সৃষ্টি হয়, আর এখান থেকে বিদ্রোহের ফলস্বরূপ জন্ম নেয় আরাকান বাহিনী। শুধু যে আরাকান আর্মি ব্যাপারটা এমন নয়, বরং ছোট বড় মিলিয়ে প্রায় 40টির মতো গোষ্ঠী গড়ে উঠেছে মিয়ানমারে। আরাকান আর্মি নিয়ে আলোচনার কারণ 2009 সালে যাত্রা শুরু করা এই বাহিনী ২৬ জনের সদস্য থেকে এখন প্রায় ৪০,০০০-এ গিয়ে দাঁড়িয়েছে এবং জান্তা সরকারকে ক্রমেই নাস্তানাবুদ করে তুলেছে। এখানে যে বিষয়টি লক্ষণীয় তা হল, আরাকান আর্মি মূলত যাত্রা শুরু করেছিল বৈষম্যের বিরুদ্ধে। এমনকি তাদের মূল লক্ষ্যের মধ্যে একটি হল স্বাধীন আরাকান রাজ্য প্রতিষ্ঠা। আলোচনার দ্বিতীয়াংশে এই বিষয়টি আমাদের কাজে লাগবে। কেন হঠাৎ তাদের এই নিয়ে এত গল্প শোনা যাচ্ছে? এবার আসা যাক কেন হঠাৎ এ যুদ্ধ নিয়ে আওয়াজ উঠছে। এটা মূলত ডেইলি স্টারের সেই শুরুর হেডলাইন দেখলেই পরিষ্কার হয়ে যায়, যেখানের সারমর্ম হল আরাকান আর্মি সীমান্তে নিজেদের ঘাঁটি বাড়িয়ে চলেছে, সেটিকে একটা হুমকি হিসাবে দেখা। অথচ মনে রাখা জরুরি, বাংলাদেশ নয় বরং খোদ মিয়ানমার সরকার হল আরাকান আর্মির শত্রু। তাই নিজেদের স্বাধীন আরাকান রাজ্যের স্বপ্নকে কেন্দ্র করে যে যাত্রা শুরু করেছিল তারা, তা হঠাৎ করেই এক ভ্রান্ত সিদ্ধান্তে ধূলিসাৎ করবে না মোটেও। তাই সত্যি যদি বলতে হয়, আরাকান আর্মি মোটেও এ যুদ্ধে জড়াতে প্রস্তুত না। তবে যদি সেই শঙ্কিত গোষ্ঠীর কথা ধরেও নেই যে বাংলাদেশ মিয়ানমার যুদ্ধ বাঁধতে পারে, তবে সেক্ষেত্রে ঠুনকো কয়েকটা কারণে সংঘর্ষ পর্যায়ে কিছু একটা হতে পারে যাকে যুদ্ধ বলা চলে না। যেমন যদি আরাকান আর্মি বাংলাদেশ সীমান্তে প্রবেশ করে বা মিয়ানমারের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে শরণার্থী সমস্যা সৃষ্টি করে, তাহলে বাংলাদেশের নিরাপত্তা শঙ্কিত হতে পারে। কেননা যদি আরাকান আর্মি বাংলাদেশ সীমান্তে আশ্রয় নেয়, তবে মিয়ানমার সেনাবাহিনীর চাপে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি অস্থিতিশীল হয়ে উঠতে পারে। যদিও বর্তমানে তার সম্ভাবনা খুব কম, কেননা জান্তা সরকার নিজেই এখন নাজেহাল। এছাড়াও মিয়ানমারের সামরিক অভিযান এবং আরাকান আর্মির মধ্যে সংঘর্ষের ফলে রোহিঙ্গা জনগণের নতুন করে শরণার্থী হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে এবং এই ধরনের পরিস্থিতি বাংলাদেশের সীমান্তে অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে, যা নিরাপত্তা সংক্রান্ত সমস্যা সৃষ্টি করবে। শরণার্থীদের স্রোত বাংলাদেশে আসার ফলে তাদের আশ্রয়ের জন্য প্রয়োজনীয় মানবিক সহায়তা প্রদান, খাদ্য, চিকিৎসা, নিরাপত্তা এবং অন্যান্য মৌলিক সুযোগ সুবিধার ব্যবস্থা করা একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। সেই সঙ্গে সীমান্তে উত্তেজনা বেড়ে যেতে পারে, বিশেষ করে যদি আরাকান আর্মি বা মিয়ানমারের সেনাবাহিনী যুদ্ধবিরতি লঙ্ঘন করে বা সীমান্তে কোনো ধরনের সামরিক উত্তেজনা সৃষ্টি করে। বাংলাদেশকে এর জন্য প্রস্তুতি নিতে হতে পারে এবং সীমান্তে সংঘর্ষের সম্ভাবনা থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য আন্তর্জাতিক সহায়তা প্রয়োজন হতে পারে। যুদ্ধে জড়ালে কে জিতবে? এখন যদি ধরে নেই এই পরিস্থিতির ফলে যুদ্ধ পর্যন্ত গড়াবে সীমান্ত আসা আরাকান আর্মির সাথে, তাহলে সেক্ষেত্রে শেষ পরিণতি কি? এ নিয়েই একটা প্রশ্ন চলে আসে। আর সেজন্য দুদেশের মধ্যকার সামরিক পরিসংখ্যানের তুলনা করাটা জরুরি। যেমন ১. বাংলাদেশ সেনাবাহিনীর বনাম আরাকান আর্মির শক্তি। প্রথমত আসা যাক দুটো বাহিনীর শক্তি নিয়ে। এর মধ্যে শুরুতেই আসে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনীর কথা নতুন করে বলার কিছু নেই। তারা একটি পেশাদার এবং শক্তিশালী বাহিনী, যা অনেক আন্তর্জাতিক প্রশিক্ষণ এবং যুদ্ধে অভিজ্ঞ।
বাংলাদেশ সেনাবাহিনী অনেক বছর ধরে সীমান্ত রক্ষায় প্রশিক্ষণ পেয়েছে এবং তাদের সামরিক শক্তি, প্রযুক্তি ও আধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে ভালো প্রস্তুতি রয়েছে। বাংলাদেশ সেনাবাহিনীর শক্তি শুধু ভৌত সামরিক শক্তির মধ্যে সীমাবদ্ধ নয়, তাদের মধ্যে সুশৃঙ্খলতা এবং কৌশলগত দক্ষতাও রয়েছে। অপরদিকে আরাকান আর্মি একটি বিদ্রোহী গোষ্ঠী এবং তারা মিয়ানমারের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করে আসছে। এটি সরকারিভাবে কোনো দেশের সেনাবাহিনী হিসেবে স্বীকৃত নয় এবং তাদের শক্তি বাংলাদেশের সেনাবাহিনীর তুলনায় অনেক কম। এবং যদি খেয়াল করেন, সর্বসাকুল্যে তাদের সংখ্যা মাত্র 40,000। যদিও বা তাদের স্থানীয় অভ্যন্তরীণ যুদ্ধের অভিজ্ঞতা এবং স্বল্প মাত্রার সশস্ত্র সংঘর্ষের দক্ষতা আছে, তবে একটি পূর্ণাঙ্গ যুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে টেক্কা দেওয়ার মতো শক্তি তাদের নেই। 2. আন্তর্জাতিক সহায়তা এবং কূটনীতি। বাংলাদেশ যদি কোনো যুদ্ধের মুখোমুখি হয়, বিশেষ করে আরাকান আর্মির সঙ্গে, আন্তর্জাতিক সহায়তা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। বাংলাদেশের সরকারের আন্তর্জাতিক সম্পর্ক শক্তিশালী এবং অন্যান্য দেশের সমর্থন পেতে পারে। এছাড়া কোনো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা বা কূটনৈতিক পদক্ষেপও বাংলাদেশকে যুদ্ধের পরিস্থিতি থেকে বিরত রাখার চেষ্টা করতে পারে। অপরদিকে কূটনৈতিক সম্পর্কের বিচারে আরাকান আর্মি একেবারেই নাদান পর্যায়ে। 3. যুদ্ধের ধরন এবং উদ্দেশ্য। শুরুতেই একটা কথা বলেছিলাম, আরাকান আর্মির প্রধান লক্ষ্য হচ্ছে মিয়ানমারের সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই করা, তাদের নিজস্ব স্বায়ত্ত শাসন অর্জন করা এবং দেশের কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম চালানো। তারা কখনো বাংলাদেশের বিরুদ্ধে সরাসরি যুদ্ধ করার উদ্দেশ্যে লড়াই শুরু করবে এমন কোনো ইঙ্গিত নেই। যদি তারা সীমান্তে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে, তাও সাধারণ সীমান্ত নিরাপত্তা বা শরণার্থী সমস্যার কারণ হবে, যা বাংলাদেশ সেনাবাহিনীকে তাদের সীমান্ত রক্ষা করতে বাধ্য করবে। 4. তথ্য ও কৌশলগত আধিপত্য। বাংলাদেশ সেনাবাহিনী অত্যন্ত দক্ষ এবং তাদের আধুনিক প্রযুক্তি ও তথ্য সংগ্রহের ক্ষমতা উল্লেখযোগ্য। এই সক্ষমতা তাদেরকে যুদ্ধে কৌশলগত সুবিধা প্রদান করতে পারে। আরাকান আর্মি সীমিত সম্পদ এবং প্রযুক্তি নিয়ে কাজ করে, ফলে তারা বড় পরিসরে কোনো যুদ্ধে বাংলাদেশের বিরুদ্ধে জেতার সম্ভাবনা কম। 5. লজিস্টিক্স এবং দীর্ঘস্থায়ী যুদ্ধ। যুদ্ধের ক্ষেত্রে দীর্ঘস্থায়ী সংঘর্ষের ক্ষেত্রে বাংলাদেশের সেনাবাহিনীর বড় সুবিধা পাবে। তাদের লজিস্টিক্স এবং সরবরাহ ব্যবস্থা যুদ্ধের প্রাথমিক ধাক্কা মোকাবেলা করার জন্য ভালোভাবে প্রস্তুত। আরাকান আর্মির কাছে এই সুবিধা অনেক সীমিত, বিশেষ করে তারা যদি সীমান্তের মধ্যে বাংলাদেশের বিরুদ্ধে কোনো অভিযান চালায়। 6. সুসংগত নৌ ও বিমান বাহিনী। আর সর্বশেষ যে বিষয়টি তা হলো সুসংগত নৌ ও বিমান বাহিনী।
বর্তমান সমরাস্ত্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টিকে ধরা হয় তা হলো এয়ার ডিফেন্স। আর নৌ ও বিমান উভয় ক্ষেত্রে আরাকান আর্মির অভিজ্ঞতা শূন্যের কোঠায়, যা তাদেরকে ঠেলে দিতে পারে রক্তক্ষয়ী যুদ্ধের দিকে। অথচ পরিণামে তারা যা অর্জন করেছিল সেটিও চলে যাবে হাত থেকে। মোট কথা, সব কিছুর বিচারেই বাংলাদেশ সেনাবাহিনী একই সাথে দেশের আরও ফোর্সগুলো একত্রে সক্রিয় ভূমিকা পালন করবে সম্পূর্ণ পেশাদারিত্বের সাথে, যার ফলে মিয়ানমারের আরাকান আর্মি গুটি কয়েক বছরের অভিজ্ঞতা নিয়ে টিকতে পারবে না কিছুতেই। বাংলাদেশ সেনাবাহিনীর পেশাদারিত্ব, প্রযুক্তিগত সক্ষমতা, আন্তর্জাতিক সমর্থন এবং দীর্ঘস্থায়ী যুদ্ধ পরিচালনায় সক্ষমতা তুলে ধরলে বাংলাদেশের জয় পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে আরাকান আর্মির যুদ্ধের কৌশল, স্থানীয় অভিজ্ঞতা এবং পারিপার্শ্বিক পরিস্থিতিও একটি বড় ভূমিকা রাখতে পারে। কিন্তু একটি পূর্ণাঙ্গ যুদ্ধে বাংলাদেশ সেনাবাহিনীর পাল্লা ভারী হবে। আর তারও আগে যে বিষয়টি, তারা চাইবেই না বাংলাদেশ আক্রমণ করতে, কেননা আন্তর্জাতিক নীতিমালা ভঙ্গ করে নিজেদের লক্ষ্য ভুলে গিয়ে এই কাজ তাদের দুঃসময়ই বয়ে আনবে। আর সে কারণে এদিকে পা বাড়ানো হবে তাদের জন্য বিশাল বোকামিও, যা তারা মোটেও করবে না। তাই যারা ভাবছেন এই বুঝি যুদ্ধে জিতে গেল মিয়ানমার, আপনারা আবার ভাববেন পুরো বিষয়টা। সেই সাথে এই আলোচনার পর আপনার আসলে কেমন লাগলো জেনে এবং এখন আপনার মতামত কি তা বলতে পারেন কমেন্টে।